নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, আজকে 15 তারিখ, একদম মধ্যখানে। তো আপনারা আপনাদের ক্যাকটাস গাছের যত্ন নিতে শুরু করেছেন তো? আমি কিন্তু আজকে সেই যত্নটা কিভাবে করতে হবে, যে বন্ধুরা আমার জানেন না তাদেরকে জানাবার জন্য এই ভিডিওটা করছি। দেখুন বন্ধুরা, আমার টবগুলোতে বহু মাদার গাছের আবার জন্ম হয়েছে। তো সেগুলোকে কিভাবে সেপারেট করব, এই ঘাসগুলো কিভাবে ছিঁড়ে দেবো সেটাই দেখাচ্ছি। প্রথমত ক্যাকটাস গাছ তো এরকম একটা গ্লাভস পরতে হবে, আর একটা এরকম পাতলা চিমটে নিতে হবে। পাতলা মানে আমি বলতে চাইছি যেটা খুব লুজ, সহজেই সেটা দিয়ে ধরে টেনে আনা যায়। খুব টাইট নিলে কিন্তু কষ্ট হবে আপনাদের। আর এই গাছগুলো বন্ধুরা, এই আগাছাগুলো এই ক্যাকটাস গাছের একদম গোড়া থেকে বেরোয়। এইটা ওদের একটা চালাকি বলতে পারেন, যে যাতে আমরা ছিঁড়ে ফেলে দিতে না পারি। দেখুন কিভাবে একদম ভেতর থেকে টেনে বার করে নিয়ে আসতে হচ্ছে। আর এই যে এত গাছ আমার জন্মে গেছে, এগুলোকেও কিছুটা আমি বের করে নেবো। মাদার গাছগুলোকে আলাদা করব যাতে আরও বেশি ফুল পাই। এই ছোটোগুলোকে ভেঙে নেবো এবং অন্য জায়গায় লাগিয়ে রাখবো, কারণ এইগুলোই আবার সামনের বছরের এরকম দিনে বড় বড় গাছে পরিণত হবে এবং এগুলো থেকে আমরা অনেক বেশি গাছ তৈরি করতে পারবো। আর আমার তো নার্সারি আছে বন্ধুরা, আমি তো বিক্রি করি, সেক্ষেত্রে আমার এটা খুবই প্রয়োজনীয়। তো যাই হোক, সেটা বিষয় না, আমাদের বিষয় পরিচর্যা। তো কি করছি দেখুন, এইভাবে প্রত্যেকটা গাছকে আমি টব এক একটা করে টব নেবো এবং ছিঁড়ে দেখাবো আপনাদেরকে। গোটা ভিডিও তো দেখানো সম্ভব নয়, সেই জন্য দেখুন গাছের প্রত্যেকটা গোড়া থেকে একদম ভেতর পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এগুলোকে কিন্তু আমি বের করে নিয়ে এসেছি। যেগুলো চিমটে হচ্ছে না সেগুলো হাতের সাহায্যেও লাগবে। দু একটা কাঁটা যে ফোটে না তা নয়, এক হাতে গ্লাভস পরলেও আর এক হাতে পরছি না, তাতে কাজ করতে অসুবিধা হয়। আর এই যে ছোট ছোট এগুলো দেখুন বন্ধুরা, এগুলোতেও কিন্তু শেকড় চলে এসেছে। তার কারণ এই গাছগুলো আমার প্রচুর হেলদি। আর গাছকে হেলদি করার জন্য এবং গরমের প্রথম থেকে ফুল পাওয়ার জন্য আমাদের যেটা অবশ্য কর্তব্য সেটা হচ্ছে জানুয়ারি মাসে আমি দুবার এদেরকে ভিটামিন, প্রাণীজ প্রোটিনটা দিয়েছি, সরি ভিটামিন না, প্রাণীজ প্রোটিন, মাছ ধোয়া জল, মাছের যে নাড়ি ভুঁড়িগুলো সেগুলো গাছের গোড়ায় দিতাম। এই যে আর একটা গাছ দেখুন বন্ধুরা, আমার প্লাস্টিকের ছিল এটা, আর বছরে ছোটো গাছ লাগিয়েছিলাম, এর নিজেও বড় তো হয়েইছে এবং নিজেও মাদার গাছে পরিণত হয়েছে। এই গাছটিকে নিয়ে আমরা আবার পুনরায় অন্য জায়গায় ট্রান্সফার করব এবং এই গাছগুলিকে ট্রান্সফার যে করব, তারপরে আমরা প্রত্যেকটা গাছের গোড়ায়, আজকে যেহেতু এদেরকে আমরা প্রচুর আঘাত দিচ্ছি, সেহেতু এইভাবে গাছগুলোকে আলাদা করে ঘাসগুলো ছিঁড়ে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় কিছুটা করে আমরা হাড় গুঁড়ো দিয়ে আজকের মতন জল দিয়ে গাছগুলিকে বসিয়ে রাখবো।
এইভাবে বসিয়ে আমি এগুলোতে হাড় গুঁড়ো আর বালি আমার মেশানো আছে, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছের গোড়ায় বন্ধুরা পরিমাণ মতন হাড় গুঁড়ো দিয়ে দিতে হবে। গাছের ওপরেও বালি পড়ছে, অসুবিধা নেই, গাছটা বসে যাবে হালকা করে। তখন এই গাছগুলোতে জল ওপর থেকে আজকে জলটা আমরা দিয়ে দেবো, মাটিগুলো বসানোর জন্য। আর দেখুন এই গাছটার জন্যে এইটুকু হাড় গুঁড়ো এবং এই বড় গাছটার জন্যে কিন্তু ওই রকম দুবার নিয়ে দিতে হবে। তো এটাতে আরও অনেক মাদার গাছ রয়েছে, আমি এইবারে এটাকে এখন আলাদা করলাম না, কারণ কি আমার এই মুহূর্তে জায়গার প্রচুর অভাব। আজকে যে দু ধরনের ক্যাকটাস আপনারা দেখতে পাবেন, দেখুন এই যে দু ধরনের আরেক ধরনের ক্যাকটাস রয়েছে, এগুলো প্রচুর মাদার গাছ আছে, আমার জায়গার অভাবে করতে পারলাম না। কিন্তু বন্ধুরা আমি দু একদিনের ভেতরেই এগুলোও সেরে ফেলবো, কারণ এর পরে করলে গাছগুলো কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, এবছর আর ফুল দেবে না। এবং এই গাছগুলিকে আমরা এবার সপ্তাহে একদিন করে লাল পটাশটা জলে গুলে স্প্রে করব। আর হালকা জল দিলেই হবে, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা এইভাবে এই গাছগুলোর যত্ন করুন, আপনারাও অনেক ফুল পাবেন। এই ভিডিওটাতে আমি এই গাছের পরিচর্যার সমস্ত খুঁটিনাটি আপনাদেরকে জানালাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পদ্ধতিতে আপনারা যত্ন করলে আপনারাও প্রচুর ফুল পাবেন। নমস্কার।